অনেকদিন দাওয়াত খেতে খেতে একেবারেই বিরক্ত হয়ে গিয়েছিলাম, তো ভাবলাম একটু লইট্টা শুটকি বা শুটকি ভর্তা করি। আর আমার কাছে আমি এইটা সুপার শপ থেকে নিয়েছিলাম এই শুটকিগুলো, কারণ বাসায় কোনো প্রকার শুটকি ছিল না। তো এই সুপার শপের শুটকিগুলো যেটা একটা জিনিস খেয়াল করলাম, এগুলো নর্মালি যে আমরা শুটকি কিনে নিয়ে আসি এগুলোর থেকে এগুলো অনেক বেশি অর্গানিক এবং খুবই ভালো, ফ্রেশ যেটাকে বলে, যে একদম মানে এগুলোর ভিতরে খুব একটা বালি বা ময়লা বা যেরকম থাকে না, যে এই জিনিসগুলো খুব একটা ভালো মানেরই ছিল, দামটাও ভালো মানেরই ছিল, মানে দামটাও বেশ ভালো ছিল। যাই হোক, ভালো জিনিস একটু দাম বেশি পড়বে সেখানে কোনো কথা নাই। আর আমি শুটকিগুলোকে প্রথমে সেদ্ধ করে নেই এবং আমি এইভাবে শুটকি রান্না করতে বেশ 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 আমার ভালো লাগে। রান্নার মধ্যে এইভাবে মানে দেখা যায় লোটা শুটকি ভর্তা করলেও মজা লাগে, কিন্তু আমরা যারা সহজভাবে মানে পাটা পুতায় পিষে ভর্তা খেতে পছন্দ করি না বা অনেক ঝামেলা মনে হয়, তাদের জন্য এভাবেই শুটকি রান্না আমার কাছে মনে হয় সব থেকে সহজ হবে। তো এখানে বেশি করে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ এগুলো সবগুলো তো দিয়ে নিয়েছি। আর শুটকিগুলোকে সিদ্ধ করে শুটকিগুলোকে কাঁটাটা যেটা আছে আমি সবগুলো কাঁটা বের করে নিয়েছি, কারণ এই কাঁটাগুলো যদি বের না করি তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। অনেকেই আমি দেখেছি যে শুটকি রান্না করে লোটা শুটকির মধ্যে যে কাঁটাগুলোকে বের করে নেয় না, যার কারণে দেখা যায় যে যতই মজা করে রান্না করুক না কেন এই কাঁটার কারণে খেতে শুটকিটা ভালো লাগে না, বা ভর্তার যে একটা মানে একটা টেস্ট থাকে না সেরকম আসে না, কারণ ভর্তা কিন্তু সব কিছু মিশে যায়, ঠিক এটাও কিন্তু এরকমই হবে। তো এখানে সবগুলোকে আমি রসুন কুচি, তো পেঁয়াজ কুচি এগুলো সব দিয়ে নিয়েছি। এরপর এক এক করে বাকি উপকরণগুলো দিয়ে নিচ্ছি। মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এগুলো অ্যাড করে নিব। আর এখানে আমি জিরার গুঁড়ো দিব না, কারণ জিরার গুঁড়ো শুটকির মধ্যে ভালো লাগে না। আর অনেকে হয়তো দিতে পারে, আমি সেখানে ডিফেন্ড করবো না বা সেখানে প্রতিবাদ করব না, কারণ এক একজনের রুচি, এক একজনের ভালো লাগা এখানে এক এক রকম। সবথেকে মজার কথা বলি, এখানে আমি আজকে শুটকি রান্না করতে গিয়ে লবণ দিতে ভুলে গিয়েছিলাম। আপনারা আমার ভিডিওর সাথে থাকলে দেখবেন যে আমি এখানে কোনো লবণই ব্যবহার করিনি, এবং যখন আমরা খাবার খেতে গিয়েছিলাম তখন দেখি এক ফোঁটা লবণ হয়নি। এই জন্যই আমার শুটকিটা দেখে মনে হচ্ছিল কেন যেন আমি ভাবছিলাম যে কী ব্যাপার শুটকিটা মিশছে না, মানে একটা যে সুন্দর যে কালারটা সেই কালারটা আসছিল না। পরবর্তীতে আবার শুটকিটাকে আমি মানে একটু পানি দিয়ে ধনেপাতা কাঁচামরিচ দিয়ে এগুলো দিয়ে লবণ মানে এখানে তো আর দিইনি, পরবর্তীতে আবার লবণ দিয়ে রান্না করতে হয়। তো এখানে শুটকির মধ্যে আমি একটু ধনেপাতা কাঁচামরিচ দিয়ে নিয়েছি। এই যে রসুন পেঁয়াজগুলো কেন মিশছিল না, এই লবণটা না দিবার কারণে। তো এরপরে লবণটা দিবার পরে মোটামুটি শুটকিটা একদম ভালোভাবে রান্না হয়ে গিয়েছে। আর এই শুটকির রান্নাটা একদম পানি টানা টানা থাকবে, কোনো ধরনের পানি থাকবে না, মানে ঝোড়া ঝোড়া যেটাকে বলে, এভাবে রান্না করলে সব থেকে বেশি গরম ভাত বা খিচুড়ির সাথে অনেক বেশি মজা হবে। তো আমি আজকে যেহেতু খিচুড়ির সাথে এই শুটকি বিরনটা খাবো, এটাকে শুটকি বিরন বলি, ভর্তা তো আর বলা যাবে না, যেহেতু এটা পাটায় পিষে নিচ্ছি না। আর আপনারা চাইলে এইভাবে রান্না করে একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলে বা পাটায় যদি শিলপাটায় বেটে নেন, তাহলেও কিন্তু খেতে ভালোই লাগবে, খারাপ লাগবে না। এটার স্বাদ কিন্তু একেবারেই ডিফারেন্ট লাগবে। তো এই যে আমি শুটকির মধ্যে মানে খিচুড়ির সাথে মিশিয়ে খেয়ে নিচ্ছিলাম, আর এটা হলো গিয়ে শুটকির ফাইনাল লুক।